আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? যেহেতু আমি প্রবাসীদেরকে সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি, মানে সতর্কমূলক ভিডিও করে থাকি, তাই এই ভিডিওটি করা আমার জন্য ফরজ হয়ে গেছে, আমাকে এই ভিডিওটি করতে হচ্ছে। আমি একজন ব্যক্তিকে আপনাদেরকে দেখাবো। দেখেন ব্যক্তিটাকে আপনারা চিনেন কিনা জানি না। এই যে এই ব্যক্তিটা, এই ভদ্রলোকটাকে চিনেন আপনারা? ওনার সম্ভবত টিকটক সোশ্যাল মিডিয়াতে দুই তিনটা আইডি আছে। তিনি দুই তিনটা আইডি থেকে তিনি প্রবাসীদেরকে বিদেশের মাটিতে নিয়ে যাবেন, মানে অস্ট্রেলিয়া, ইউরোপের যে কোনো জায়গায়, আমেরিকা, উনি 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে আপনাদেরকে নিয়ে যাবেন। এই কথাগুলো তিনি বলে থাকেন। হ্যাঁ, তিনি সবসময় এগুলো বলে থাকেন, 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে ইউরোপ আমেরিকাতে আপনাদেরকে নিয়ে যাবে। বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন, সিঙ্গাপুরে আছেন কিংবা অন্যান্য দুবাই আছেন, যারা বেকার আছেন তাদেরকে নিয়ে যাবেন। এখন আমার একটা প্রশ্ন ছিল যে যারা বেকার আছেন তারা এখান থেকে কিভাবে যাবে? পরবর্তীতে আমি জানতে পারলাম যে আপনি কাগজপত্র জমা দেবেন, জমা দেওয়ার পর আপনাকে যাওয়ার সময় বাংলাদেশে যেতে হবে, বাংলাদেশ থেকে আপনাকে যেতে হবে। যাই হোক, তার কথা মেনে নিলাম। এখন তিনি তার ভিডিওগুলোর ভিতরে বলে থাকেন যে তিনি 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে আপনাকে ইউরোপ আমেরিকাতে নিয়ে যাবে। এখন আমি চিন্তা করলাম যে 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে তো ইউরোপ আমেরিকা নেওয়া সম্ভব না। তখন এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওটি আপনারা দেখে আসবেন, আমার ইয়েতে আছে, পেজে আছে, এমনকি আমার টিকটক চ্যানেলে আছে। এখন পরবর্তীতে এখন উনি আমার এই ভিডিও দেখছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি পরবর্তীতে তার টপিক শেষ করে ফেলছেন। তিনি বলছেন যে ট্যুরিস্ট বিষয়ে আমি নিয়ে যেতে পারবো, আমরা নিয়ে যাব। প্রথমে তার ভিডিওতে তিনি ট্যুরিস্ট বিষয়ের কথা উল্লেখ করা হয়নি, উল্লেখ করেনি। পরবর্তীতে যখন আমি ভিডিও করছি বা অন্যান্য ব্যক্তিরা ভিডিও করছে, তিনি তখন বললেন যে ট্যুরিস্ট বিষয় আপনাদেরকে নিয়ে যাবে 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে। মানে আমার কাছে মনে হয়েছে তার প্রতিটি কথার ভিতরে তিনি কোথাও না কোথাও কিছু না কিছু ফাঁক রেখে দেন, যেন পরবর্তীতে তিনি এই ফাঁক দিয়ে বের হয়ে যেতে পারেন। তার কথা হচ্ছে এইটা, বুঝতে পেরেছেন? যাই হোক, পরবর্তীতে আমার কিংবা আরও অনেকের প্রশ্ন হচ্ছে যে আমরা যে ফ্রিটা জমা দেব, আপনি যে বললেন যে 80,000 টাকার মতো প্রথমে কাগজপত্র দেওয়ার সময় ফ্রি জমা দিতে হবে, তো এই 80,000 টাকা যদি আমাদের মাইরি চলে যায় পরবর্তীতে আমরা এই টাকাটা কার থেকে উদ্ধার করব, কাকে ধরবো? এখন তিনি তার উপরে দায়ভার নিতে চাচ্ছেন না। তিনি কি বলতে চাচ্ছেন সে কথাগুলো একটু শোনেন। দেখেন, আমি তার কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি। হ্যাঁ,
সালামু আলাইকুম, আল শামস ভিসা সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। অনেকে আমার কাছে মেসেজ করে জানতে চান, ভাইয়া ভিসা অ্যাপ্লাই করতে যে 80,000 টাকা খরচ হয়, সেই 80,000 টাকা ভিসা না হলে আমরা ফেরত পাবো কিনা? প্রথমত আপনাকে বুঝতে হবে যে 80,000 টাকা আপনি
প্রথমত আপনাকে বুঝতে হবে এই 80,000 টাকা ওনারা খাবেন না, এই 80,000 টাকা এমবিসি খেয়ে ফেলবেন। বুঝতে পেরেছেন? তিনি এটাই বোঝানোর চেষ্টা করতেছেন।
আমাদেরকে পেমেন্ট করবেন, সে 80,000 টাকা খাবে এমবিসি, কোনো এজেন্ট বা কোনো দালাল আপনার এই টাকা খাবে না, আপনি অ্যাপয়েন্টমেন্ট ফি, ভিসার fee, insurance, hotel booking, ticket reservation, day to day plan, submission fee,
এমবিসি, হ্যাঁ, এটা খাবে না। হ্যাঁ হ্যাঁ, আপনাকে মানে বোঝানোর জন্য উনি অনেক চেষ্টা করতেছেন যে 80,000 টাকা তারা খাবেন না, এই 80,000 টাকা খেয়ে ফেলবেন এমবিসি, কোনো দালাল টালাল এই 80,000 টাকা খাবেন না। বুঝতে পেরেছেন?
এই কমপ্লিট টাকাটা খায় এমবেসি। তো যদি আপনি টাকাটা ফেরত চান, সেটা এমবেসির বিরুদ্ধে আপনাকে অভিযোগ করতে হবে এবং এমবেসিকে আপনি জিজ্ঞেস করতে হবে, তুমি আমাকে ভিসা দাও নাই, তাহলে তুমি কেন আমার টাকা খাবে?
এমবিসি, হ্যাঁ,
এটার জন্য কোনো এজেন্ট দেয় না, কোনো এজেন্টকে দোষারোপ করা আপনার রাইট নাও হয় না। তো ঠিক আছে।
বুঝতে পেরেছেন?
তিনি সব কিছু আমাদেরকে গোছাই গাছাই দেবেন। গোছাই গাছাই দিয়া তিনি কি করবেন, আমাকে বলবেন যে এমবিসিতে টাকা জমা দেওয়ার জন্য। আমি এমবিসিতে টাকা জমা দিছি, পরবর্তীতে এমবিসি কোনো কারণবশত আমার টাকা খেয়ে ফেললো। এখন আমি এমবিসিকে গিয়ে ধরবো, তাকে ধরতে পারবো না। মানে তিনি আমাকে বলছেন যে হ্যাঁ, আমার বড় ভাইয়ের কাছে টাকা জমা দাও, সব কিছু উনি রেডি করে দিয়েছেন, আমার বড় ভাইয়ের কাছে টাকা জমা দাও। পরবর্তীতে ওনার বড় ভাইয়ের কাছে আমি টাকা জমা দিয়েছি। এখন পরবর্তীতে উনি বলতেছেন যে ওনার বড় ভাই আমার টাকা খেয়ে ফেলছেন। এখন ওনার কথা হচ্ছে যে আমাকে ধরা যাবে না, আমার বড় ভাইকে ধরতে হবে। উনি সিস্টেমটা হচ্ছে যে কি জানেন, মানে উনি মাছ ধরবেন পুকুর থেকে, কিন্তু পুকুরে হাত লাগাবেন না, পানিতে হাত লাগাবেন না, এমনি মাছটাকে উঠিয়ে নিয়ে এনে তিনি মানে খেতে চাচ্ছেন। বুঝতে পেরেছেন? ওনাকে আমরা ধরতে পারবো না। তার মানে আমি এখানে কি শিখলাম? আমরা এখানে শিখলাম যে আমরা আগে থেকে সতর্ক হতে পারলাম। হ্যাঁ, 80,000 টাকা আমরা যে জমা দেবো, সে 80,000 টাকার কোনো নিরাপত্তা নেই। উনি আমাদেরকে নিতে পারবেন কি না পারবেন সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু আপনি যে 80,000 টাকা জমা দেবেন এমবিসিতে, সে 80,000 টাকার কোনো নিরাপত্তা নেই, আমরা ওনাকে ধরতে পারবো না। তাহলে আপনি যে বলছেন যে কোনো দালাল কোনো ইয়ে খাবে না, তাহলে আপনি অ্যাডভার্টাইজ কেন করতেছেন? আপনার অ্যাডভার্টাইজ করার দরকারটা কি? যারা এই 80,000 টাকার নিরাপত্তা দিতে পারবে এমবিসি, সে এমবিসি বলবে যে আমরা এই আপনাদেরকে বিদেশের মাটিতে নিয়ে যেতে পারবো, অস্ট্রেলিয়া আমেরিকাতে নিয়ে যেতে পারবো। তিনি কোনো ভিডিওতে এসে বলেন যে আপনাকে 5 লাখ টাকার ভিতরে আমেরিকা ইউরোপে নিয়ে যেতে পারবো, তখন তিনি ট্যুরিস্ট ভিসার কোনো কথা বলেন না। আবার কখনো কখনো তিনি তার কোনো ভিডিওতে লাস্টে যখন আমরা কথা বলি, কথা বলার পরে তিনি আরেকটা ভিডিও ছাড়েন, আমরা তো ট্যুরিস্ট ভিসার কথা বলতেছি। তার মানে ওনার কথার ভিতরে কোথাও না কোথাও মানে ফাঁক ফুকুর তিনি রেখে দেন, যেন পরবর্তীতে ওই ফাঁক দিয়ে তিনি বের হয়ে চলে যেতে পারেন। আমার কথা বুঝতে পেরেছেন? এখন ইদানিং আমি দেখতেছি যে তার বিপক্ষে যারা কথা বলতো, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এসে এখন তারাও জানে কেমন জানি তার পক্ষে কথা বলা শুরু করে দিয়েছেন। কেন সেটা আমি জানি না, হয়তোবা হাওয়া অন্যদিকে বয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে <coughs> বুঝতে পেরেছেন, এটারও হয়তোবা কিছু লেনদেন থাকতে পারে এই কারণে। যাই হোক, আমি যেহেতু প্রবাসীদেরকে নিয়ে সবসময় সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি, আমি মনে করবো যে আপনার বিবেক আছে, আপনি একজন মানুষ, আপনার বিবেক আছে, হ্যাঁ, আপনার বুদ্ধি আছে, আপনি যাচাই বাছাই করে পরবর্তীতে আপনার টাকা জমা দেন। যেখানে আপনি টাকা জমা দিলে সেই টাকা 100% নিরাপদ। আপনি যদি না যেতে পারেন আপনি আবার ফেরত পাবেন, তাহলে আপনি টাকা জমা দিতে পারেন। অতএব সোশ্যাল মিডিয়াতে এসে কে কী বলতেছে না বলতেছে তাদের কথা না শোনাই বেটার। সোশ্যাল মিডিয়াতে এই যে আমি ভালো মানুষ, আমি এখানে শার্ট প্যান্ট একবার টাইটু লাগাই দিয়ে আমি আপনার সাথে কথা বলতেছি। এখন আমি যে কথা বলতেছি আপনি আমার কাছে সাহেব মনে হইতে পারে, আমার নিচে ফরা ফ্যান মনে হইতে পারে আপনার কাছে, অথচ আমার নিচে আমি ফ্যান পরি নাই। এই যে দেখেন আমি লুঙ্গি পরে বসে আছি, সরি, এই যে লুঙ্গি পরে বসে আছি। এখন আপনার কাছে আমাকে জেন্টলম্যান মনে হতে পারে, আসলে কি আমি জেন্টলম্যান? না, আমি অভদ্রলোক হতেও পারি, এটা একটা এক্সাম্পল দেখাইছি, অভদ্রলোক আমি হতেও পারি। তাই আমাকে যাচাই বাছাই করার পর আপনি আমাকে টাকা জমা দেন, 50 টাকা বা 100 টাকা যখন যা দেবেন। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি আপনাকে শেয়ার করার দরকার, এটা একটা সতর্কমূলক ভিডিও। আল্লাহ হাফেজ।